নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
শ্রী শ্রী মহাপ্রভুর হরিনাম সংকীর্তন অনুষ্ঠিত হচ্ছে পাঁচ দিন ব্যাপী মেমারিতে। স্বপ্নাদেশে পেয়ে মহাপ্রভু মন্দির প্রতিষ্ঠা হয়েছিল প্রায় পঁচাশি বছর আগে নান্না নওয়াপাড়া গ্রামে। মেমারি দু নম্বর ব্লকের অধীনে বিজুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নান্না নওয়াপাড়া বাঁকা নদীর তীরে দু হাজার নয় সালে মহাপ্রভু মন্দির সংস্কার হয়। তারই পর থেকে ধুমধাম সহকারে নিয়ম নিষ্ঠা মেনে মহাপ্রভু বাৎসরিক পুজো, হরিনাম সংকীর্তন, লীলাকীর্তন ও বাউল গানের মধ্যে দিয়ে এই অনুষ্ঠানের সমাপ্তি হবে বলে জানালেন মন্দির কর্তৃপক্ষ তথা সেবায়িত সদস্যরা। মহাপ্রভু স্বপ্নাদেশ পেয়েছিলেন স্বর্গীয় পঞ্চানন বৈরাগ্য। এই মন্দির সংস্কার করেন স্বর্গীয় পঞ্চানন বৈরাগ্যের বংশধর স্বর্গীয় শ্রীধাম বৈরাগ্যের পুত্র স্বর্গীয় গোবিন্দ বৈরাগ্য দু হাজার নয় সালে। বৈরাগ্য পরিবারের সদস্যরা পাঁচ দিন ব্যাপী বিভিন্ন ধর্মমূলক অনুষ্ঠানের মধ্যে দিয়ে মহাপ্রভু মন্দির প্রাঙ্গণে বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
আজকে কোন জায়গায় এসছেন?
আজকে নান্না নপাড়ায় মহাপ্রভুতলা এসেছি।
কি কারণে এসছেন?
এখানে আমার একটি মানত ছিল, তো ভগবানের ইচ্ছায় মানতটা পূরণ হয়েছে, যার জন্য আমি এখানে প্রণাম খাটলাম।
আপনি কি প্রত্যেক বছর খাটেন না এবছরই?
না, আমি প্রতি বছর খাটি না, এবছর খাটি। আগের বছর আমি মানতটা করে গিয়েছিলাম এখানে, তো এবছর মানতটা মহাপ্রভুর দয়ায় আমার পূর্ণ হয়ে গেছে, যার জন্য আমি প্রণাম খাটলাম।
কোন জায়গা থেকে এসছেন?
আমি সাতগেছিয়া ভারখান্ডা।
আজকে আপনাদের এখানে কি অনুষ্ঠান হচ্ছে?
আজকে আমাদের এখানে অন্নক্ষেত্র আছে। মহাপ্রভুর যে পাঁচ দিন ধরে হরিনাম সংকীর্তন অনুষ্ঠান হয়, আজই তার মেন উৎসব। এটাই আজকে চার নম্বর দিন,
কদিন ধরে অনুষ্ঠানটা হয়?
পাঁচ দিন ধরে হয়।
আজকে কি কি আছে অনুষ্ঠান?
আজকের অনুষ্ঠানে এখন হবে মালসা ভোগ, তারপর হবে অন্ন সেবা সকল ভক্তবৃন্দদের, তারপর সন্ধ্যাবেলা আছে কীর্তন।
আপনার বাড়ি আপনার বাড়ি?
আমি এই পঞ্চানন ভবনেরই নাত বৌমা।
সাতটার সময়। আগামী কাল আছে আমাদের বাউল গান, কালকে বাউল গান দিয়ে আমাদের সমাপ্ত হবে।
এটা অনুষ্ঠানটা কতদিন ধরে হয়ে আসছে?
এটা পঁচাশি বছর,
হ্যাঁ, এবছর কদিন ধরে অনুষ্ঠান হচ্ছে আপনাদের?
এটা পাঁচ পাঁচ দিন চলছে, কালকে নিয়ে পাঁচ দিনে শেষ হবে আমাদের।
আপনি কি এই মন্দির কর্তৃপক্ষের সদস্য?
হ্যাঁ, আমি ছোট ভাই আর কি।
আপনার নাম?
আমার নাম বংশী বৈরাগ্য। আমার মেজদা হচ্ছে গোপাল বৈরাগ্য, শেষদা হচ্ছে বনমালী বৈরাগ্য।
এটা কোন জায়গায় মন্দিরটা?
এটা নান্নানপাড়া বাঁকা নদীর ধার। এটা স্বপ্নাদি প্রতিষ্ঠা, আজ থেকে প্রায় পঁচাশি বছর হচ্ছে।
স্বপ্ন কে পেয়েছিলেন?
ওটা আমার দাদু পেয়েছিলেন পঞ্চানন বৈরাগ্য, আর তার পুত্র শ্রীরাম বৈরাগ্য, সেটা আমার বাবা।
ওনার কি নাম?
Bureau report, P B news. Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর সাত এক তিন এক শূন্য চার। যোগাযোগের নম্বর nine double seven five one six three triple one.